Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ। তো তোমরা জানো, দু হাজার চব্বিশ সালের পয়লা সেপ্টেম্বরে মাদ্রাসা সার্ভিসের গ্রুপ ডি মেন এক্সাম অনুষ্ঠিত হয়ে গেল। তো সেই পরীক্ষার অ্যান্সার কিউ প্রত্যেককেই তোমরা দেখে নিয়েছো। তারপরেও কিন্তু কিছু প্রশ্ন বারবার থেকে যাচ্ছে, যে প্রশ্নগুলো তোমাদের জানার আগ্রহ, বারবার তোমরা জানতে চাচ্ছ। তো সেই ধরনের কিছু প্রশ্নপত্র নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হচ্ছে। তো চলো আমরা দেখে নিই যে প্রশ্নগুলো তোমরা এখানে করেছো সেই প্রশ্নের উত্তরগুলো কি হতে পারে। দেখো, এক নম্বর প্রশ্ন তোমরা আমাকে বারবার জিজ্ঞাসা করছো এসসি এসটি কাট অফ কত হতে পারে। তো এই প্রশ্নটা বারবার আমাকে মেসেজ করে তোমরা জানাচ্ছ যে এসসি এসটি কাট অফ কত হতে পারে। তো তোমাদেরকে বলবো, মাদ্রাসা সার্ভিস কমিশনে আজ পর্যন্ত আমার জানা নেই বা শোনা নেই যে এসসি এসটি ওবিসি এই সমস্ত ক্যাটাগরিগুলো আলাদা করে হয়। এটা কিন্তু আলাদা করে হয় না। মাদ্রাসায় কোনো ক্যাটাগরি হিসাবে কাট অফ হবে না, কেবলমাত্র ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ছাড়া প্রত্যেক জেনারেল হিসাবে, প্রত্যেককেই জেনারেল হিসাবে ডাক পাবেন। আশা করি এই প্রশ্নের সঠিক উত্তর পেয়েছেন। তারপরে দুই নম্বর প্রশ্ন দেখব। দুই নম্বর প্রশ্নতে গুগলে আছে ফার্নিচার, এর প্লুরাল ফর্ম ফার্নিচার্স, তাহলে কোনটি ঠিক হবে? তো এই প্রশ্নটাও বের আমাকে বারবার জিজ্ঞাসা করা হচ্ছে যে গুগলে আছে ফার্নিচার, এর প্লুরাল ফর্ম ফার্নিচার্স, তাহলে কোনটি ঠিক হবে? তো এর জন্য আমি আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে ফার্নিচার যদি কেউ লিখে সেও নাম্বার পাবে, এবং যদি ফার্নিচার্স এস যোগ করে সেও কিন্তু নাম্বার পাবে। কারণ গুগলে ছাড়া আমি আমার যে ভিডিওতে একটি ডিকশনারির নাম বলেছিলাম, সেখানে আগের ভিডিওটা দেখে নেবে, সেখানে জানতে পারবে সেই ডিকশনারিটা অক্সফোর্ড একটা ডিকশনারির কথা আমি বলেছি। তো সেখানে পেয়ে যাবে ফার্নিচার্স, সেখানে এস যোগ করা আছে। কিন্তু যারা এস যোগ করেনি তারাও এই প্রশ্নের জন্য নাম্বার পাবে। অর্থাৎ কমিশন কমিশন আমার মতে উভয়কে এই প্রশ্নের নাম্বারটি দিয়ে দেবে। এর জন্য আর অযথা চিন্তা না করে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিতে থাকুন। তিন নম্বর প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে, স্যার প্লিজ জানাবেন এমএসসি এর নাইন টেন ইলেভেন টুয়েলভ এর রেজাল্ট কবে দেবে? এই প্রশ্নটা কিন্তু আমাকে বেশ কয়েকজন বারবার করছো তোমরা। স্যার প্লিজ জানাবেন এমএসসি এর নাইন টেন এবং ইলেভেন টুয়েলভের রেজাল্ট কবে দেবে? তো আমার যতদূর মনে হয় গ্রুপ ডি এর বিষয়টা মাদ্রাসা বোর্ডের মাথা থেকে যেদিন বার হয়ে যাবে তার পরের দিনই রেজাল্টের একটি নোটিশ কিন্তু পাবে, এতটুকু ধারণা আমার রয়েছে। তবে এই মুহূর্তে রেজাল্ট বার করার একদম অসম্ভব বলে ধরে নেওয়া হচ্ছে। তবে কমিশনের যদি সদিচ্ছা থাকে তো যে কোনো মুহূর্তে রেজাল্ট বার করতে পারে। আমার যতদূর মনে হয় সমস্ত টেট ও মেন রেজাল্ট তৈরি করে রেডি করে ফেলেছে কমিশন, এখন সময়ের অপেক্ষা। মাদ্রাসা কমিশন সেটা কবে নাগাদ বার করে সেটাই এখন দেখার। চলো তারপরে চার নম্বর প্রশ্ন দেখি, মাদ্রাসায় চব্বিশ হাজার প্লাস জনের রেজাল্ট আগে বার হবে নাকি দুটি মিলিয়ে একসঙ্গে রেজাল্ট বার হবে? এই চব্বিশ হাজার আর তিয়াত্তর হাজার প্লাস এই দুটি সমস্যা কিন্তু এখন দেখা দিয়েছে। চব্বিশ হাজার আর তিয়াত্তর হাজার প্লাস টোটাল আমরা যদি ধরি প্রায় আটানব্বই হাজার ক্যান্ডিডেট রয়েছে, তাদের রেজাল্ট কিন্তু একই সাথে বার করে দেবে তড়িঘড়ি করে, কারণ দশই সেপ্টেম্বরের মধ্যে হাইকোর্টের নির্দেশ মতো কাজ করে চলেছে। তাই আর দেরি না করে কমিশন কিন্তু চাইবে খুব তাড়াতাড়ি রেজাল্টটা বার করা এবং দুটোকেই একই সঙ্গে মিলিয়ে রেজাল্ট বার করে দেবে, এটি আমার ধারণা। তো চলো তারপরে পাঁচ নম্বর প্রশ্নটা দেখে নিই। মাদ্রাসায় লিখিত পরীক্ষার কি নির্দিষ্ট কোনো কাট অফ আছে? জানা থাকলে বলবেন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলো দেখে নিই, নির্দিষ্ট কাট অফ এর বিষয়টা গেজেটে ঠিক সেই রকমভাবে কোনো উল্লেখ নেই। তবে যে বিষয়টা উল্লেখ আছে তা হলো ফোরটি পার্সেন্টেজ মার্ক যারা পাবে তারাই কোয়ালিফাই বলে গণ্য হবেন, এটা কিন্তু উল্লেখ করা রয়েছে। নির্দিষ্ট কোনো কাট অফের কথা বলা নেই। আর এই ধরনের পরীক্ষাতে নির্দিষ্ট কাট অফ থাকেও না। তারপরের প্রশ্ন চলো দেখে নিই।
গেজেটে তো লেখা আছে চল্লিশ পার্সেন্টেজ নাম্বার পেলে কোয়ালিফাই বলে গণ্য হবে, তাহলে তো প্রত্যেককেই পাশ করবে, তবে কি সবাই ইন্টারভিউয়ে ডাক পাবে? এটু একটি ভালো প্রশ্ন। চল্লিশ পার্সেন্ট নাম্বার পেলে সবাই পাশ করবে ঠিকই, কিন্তু গেজেটে এটা উল্লেখ করা আছে যে ওয়ান is to five অনুপাতে ডাকা হবে। তবে যদি এই হয় তাহলে সবাই কিন্তু ডাক পাচ্ছে না। তবে এটা মনে রাখবে, পিএসসি ক্লার্কে যারা পাশ করেছিল এর আগে আমরা দেখেছি, তাদের প্রত্যেকের নাম কিন্তু লিস্টে ছিল। মাদ্রাসা ঠিক সেইভাবে প্রত্যেকের নাম কিন্তু পরপর সাজিয়ে দেবে এবং যারা এই নামের প্রথম দিকে থাকবে তারাই কিন্তু ডাক পাবে। যদি ভ্যাকেন্সি আপডেট হয় তবে ওই লিস্ট থেকে আবার আবার যত ভ্যাকান্সি অ্যাডেড হবে, অর্থাৎ অ্যাড হবে, বা ভ্যাকান্সির যদি আবার প্রয়োজন হয় তাহলে কমিশন যদি মনে করে তাহলে তাদেরকে আবার যতদূর পর্যন্ত ডাকা হবে তারপরের থেকে আবার ডেকে তাদেরকে ইন্টারভিউ নিয়ে তাদের আবার নিয়োগ দেওয়ার ব্যবস্থা করবে। এইভাবে কিন্তু সিরিয়াল অনুযায়ী পরপর যারা পাশ করবে প্রত্যেকের নাম কিন্তু লিস্টে থাকবে। তাহলে সবাই ডাক পাচ্ছে না, তারা ওয়েটিংয়ের জন্য তাদের নামটা লিস্ট লিস্ট হয়ে থাকবে। তারা ওয়েটিংয়ে যদি কোনো সময় ডাক পায় অবশ্যই সেখান থেকে তাদেরকে আবার ডাকা হতে পারে। চলো সাত নম্বরের প্রশ্ন, অঙ্কের প্রশ্ন চারটি কি সবারই একই ছিল নাকি এক একজনের এক এক রকম ছিল জানাবেন। তো এই প্রশ্নের জন্য আমি বলবো, এই বিষয়ে আমার যতদূর মনে হয় প্রশ্ন সকলেরই একই হওয়ার কথা, কিন্তু বেশ কয়েকজনের কাছ থেকে আমি শুনেছি তাদের অঙ্কের প্রশ্ন একই হলেও কিছুটা আলাদা ছিল। যেমন কেউ বলেছে, যেমন চার নম্বরে যে প্রশ্নটার ক্ষেত্রে কেউ বলেছে একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্কের চার গুণ, আবার কেউ বলেছে দশক স্থানীয় অঙ্কটি একক স্থানীয় অঙ্কের চার গুণ। এছাড়া অন্য একটি অঙ্ক, যেমন কোনো সংখ্যাকে এগারো দ্বারা বিয়োগ করলে যে অঙ্কটি ছিল সেখানেও নাকি শেষের পার্টটি আটচল্লিশ দ্বারা ভাগ করলে কি মিলে যাবে? ঠিক এই ধরনের কিছু প্রশ্ন আমাকে জানিয়েছে বা শুনিয়েছে। এ থেকে আমার মনে হয়েছে প্রশ্নগুলো হয়তো কিছুটা এদিকে ওদিকে করা থাকলেও থাকতে পারে, কিন্তু আবার এটাও ভাবতে হচ্ছে যে একই পরীক্ষায় একই দিনে একই সময়ে কি করে প্রশ্ন আলাদা হয়। হয়তো ক্যান্ডিডেটের প্রশ্নটা ভালো করে পড়ে হল থেকে বার হয়ে এসে আর মনে নেই, তাই সে এরকম বলতে পারে, এটাও হতে পারে। আট নম্বর প্রশ্ন, চব্বিশ হাজার থেকে তিয়াত্তর হাজার প্লাস এর প্রশ্ন খুবই সহজ হয়েছে, তাহলে কিভাবে মূল্যায়ন করা হবে? চব্বিশ হাজার থেকে তিয়াত্তর হাজার প্লাস এর প্রশ্ন খুবই সহজ হয়েছে, তাহলে কিভাবে মূল্যায়ন করা হবে? এই যে প্রশ্নটা করা হয়েছে, তো চব্বিশ হাজার থেকে তিয়াত্তর হাজার জনের প্রশ্ন অনেক সহজ বলে আমিও খবর পাচ্ছি। তবে এক্ষেত্রে কমিশন কি ডিসিশন নেবে সেটাই কমিশনের ব্যাপার। প্রশ্নপত্র যেহেতু ভিন্ন রকমের হয়েছে, অর্থাৎ একটি মেন পরীক্ষায় দুইবার হয়েছে, সেক্ষেত্রে নর্মালাইজেশন করবে কি না সেটাও কমিশনের ব্যাপার। তবে স্কুল কলেজের ক্ষেত্রে নর্মালাইজেশন দেখা যায় না। রেলের পরীক্ষাগুলো যেগুলো হয়ে থাকে সেগুলো তো কিন্তু বিভিন্ন শিফটে বিভিন্ন রকমের পরীক্ষা হয়ে থাকে, তার জন্য তাদের নর্মালাইজেশনের একটা ব্যাপার থাকে। কিন্তু এই ধরনের স্কুল কলেজের ক্ষেত্রে নর্মালাইজেশনের ব্যাপারটা থাকে বলে আমার অন্তত জানা নেই। তবে সেটা কমিশন ঠিক করবে কিভাবে তারা তাদের মূল্যায়নটা করে রেজাল্ট প্রকাশ করবে, সেটাই এখন দেখার। দেখো, শেষ নাম্বার যে প্রশ্নটা রাখা হয়েছে নয় নম্বরে, ধরুন তিন হাজার জন ভ্যাকান্সি আছে, চার হাজার পাঁচশো জনকে ডাকবে, কিন্তু পাশ করেছে বারো হাজার জন, তাহলে বাকিরা কি করবে? তারা কি ডাক পাবে না? জানাবেন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা কিন্তু বারবার শুনে আসছি যে নোটিফিকেশন যখন দিয়েছিল সেই সময় নাকি তিন হাজার ভ্যাকান্সির কথা বলেছে। তো যাই হোক, ভ্যাকান্সি যাই হোক না কেন, তার একজনের জন্য দেড়জনকে ডাকার কথা গেজেটে যেটা লেখা আছে সেই হিসাবে যদি তিন হাজার জন ভ্যাকান্সি থাকে অবশ্যই চার হাজার পাঁচশো জনকে ডাকবে। কিন্তু আর যারা এই যে বারো হাজার জন পাশ করেছে, তাহলে এই বারো হাজারের চার চার হাজার পাঁচশো জনকে বাদ দিলে বাকি যেটা থেকে যাচ্ছে এদের কি হবে? এরা কি তাহলে ডাক পাবে না? এটা জানতে চাওয়া হয়েছে। তুমি এই প্রশ্নের জন্য আমি বলবো, তাদেরকে ওয়েটিং লিস্ট হিসাবে ধরে নেওয়া হবে। যদি কোনো সময় মনে হয় বা মনে করে তাহলেও তারা আবার ডাক পেতে পারে। কমিশনের যদি আবার ভ্যাকান্সির দরকার হয় সেক্ষেত্রে কিন্তু তারা ওয়েটিং থেকে আবার ডাক পেলেও পেতে পারে। তবে এই ওয়েটিং লিস্ট কতদিন থাকবে এবং ওয়েটিং এমনিতেই তো চাকরি হচ্ছে না, আবার এর ওয়েটিং যদি হয়ে যায় তাদের পরিস্থিতি কোথায় দাঁড়াবে সেটাও কিন্তু একটা গভীর চিন্তার মধ্যে চলে যাবে ছাত্রছাত্রীরা। তারা কিন্তু অপেক্ষা করতেই থাকবে, আর কতদিন তারা ওয়েট করবে। তো এই ছিল আজকের প্রশ্নের উত্তর। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দেবে। আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিতে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো একটি নতুন ভিডিওতে। Thank you for watching.